কথায় আছে সংসার সুখের হয় রমণীর গুণে। মানেটা হলো একটা সংসারের মেন ভূমিকা একটা মেয়ের উপরেই কেন চাপানো হয় বলো তো? সংসারের সমস্ত ঝড় ঝাপটা একটা মেয়েকেই সহ্য করতে হয়, তাই না? মেয়ের বাপের বাড়ির লোকজনেরা সবসময় এটা বোঝায় সংসারটা তোমার, তোমাকেই সমস্ত কিছু মানিয়ে নিতে হবে, তোমাকেই দায়িত্ব নিতে হবে। আচ্ছা, আমরা মেয়েরা নয় এই সংসার ভালো রাখার দায়িত্ব নিয়ে নিলাম, কিন্তু আমাদের মতন মেয়েদের মানে গৃহিণীদের আর কি ভালো রাখার দায়িত্ব কে নেবে বলো তো? তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। নতুন একটা সকাল, নতুন দিনে ভিডিওটা শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অন্য দিনের মতন ভালো লাগবে। প্রত্যেকদিন সকালে উঠে এটাই নিজেকে নিজেই মোটিভেট করি, আমাকে অনেক দূর এগোতে হবে, অন্তত আমার ছেলের জন্য আমাকে বেঁচে থাকতে হবে। এই নিয়েই আর কি আমার প্রত্যেকটা সকাল আমি শুরু করি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ঘড়িতে এখন বাজে 6:45, তবে আমি 5:30টায় ঘুম থেকে উঠে এক্সারসাইজ করলাম এবং বাড়ির সামনে একটু হাঁটাহাঁটি করলাম। এখনও পর্যন্ত কোনো কাজে হাত দিইনি। মোটামুটি আজকের 1 ঘন্টা মতো নিজেকে সময় দিয়েছি। তারপর কিন্তু শুধুমাত্র মুখটা ধুয়ে এক গ্লাস উষ্ণ গরম জল খেয়েছি এখনও পর্যন্ত। তো এবার কিন্তু আমি এই যে ব্রাশটা নিয়েছি, দেখবে যে ব্রাশ হচ্ছে গিয়ে ব্রাশ করার আগে আর কি জল খাওয়া খুব ভালো। ব্রাশ করে জল খেলে সেটা কিনা অতটা কোনো কাজ হয় না। সেই জন্য চেষ্টা করি যে ঘুম থেকে উঠে জাস্ট হালকাভাবে মুখটা ধুয়ে নিয়ে উষ্ণ গরম জল খাওয়ার। তো এক কাপ জল খেয়ে নিয়ে এখন এই যে ব্রাশ করতে মানে শুরু করেছি আর কি। আর বাইরে এত সুন্দর রোদ দেখো, সকালবেলা এই রোদটা যখন গায়ে পড়ছিল এত ভালো লাগছিল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর ড্রাই ফ্রুটের মধ্যে শুধু আলমন্ডটা রয়েছে, আর কাজু বাদামটা না শেষ হয়ে গেছে, সেই জন্য আর ভেজানো হয়নি। এই 4টে মতো আলমন্ড ভিজিয়ে রেখেছিলাম, সেটা খেয়েছি আর কি। আর এই যে সকালবেলা আজকে ভাবলাম টিফিনে একটুখানি সুন্দর একটা হেলদি খাবার বানানো যাক, খুব চটজলদি হয়ে যায় আর এটা কিন্তু ব্রেকফাস্টের জন্য একদম পারফেক্ট। তো এখানে দেখো আমি বিভিন্ন রকম স্যালাড নিয়ে নিয়েছি, আর ভেবেছিলাম একটু মটর মানে ঘুগনি যে মটরগুলো হয় সেটা ভিজিয়ে রাখবো, কিন্তু আগের দিন একদমই মনে ছিল না, সেই জন্য ভুলে গেছি বলতে গেলে। তো এর মধ্যে শসা, গাজর আর একটু নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু ব্ল্যাক পেপার, একটু নুন ছড়িয়ে দেবো। আর একটা কিন্তু দারুণ ব্রেকফাস্ট। সকালে উঠে এরকম যদি স্যালাড খাওয়া যায় না, দেখবে আমরা একটা হেলদি লাইফস্টাইলের মধ্যে দিয়ে যেতে পারি। সকালবেলা কিন্তু এই খাবারটা আমার খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো, আর এটাই কিন্তু হাজব্যান্ডের লাঞ্চ বক্সে দিয়ে দেবো, আর আমি আমারটাও কিন্তু সাজিয়ে নেব।
আর যেহেতু ও লাঞ্চ টাইমে খাবে সেই জন্য একটু ভাবলাম তেঁতুল গোলা মতন একটু সামান্য দিলে একটা টকটক ভাব একটা হালকা আর কি, তাহলে খেতে বেশ ভালো লাগবে। তবে আমি যেহেতু সকালে খেয়েছিলাম সেই জন্য আমি টকটা আর দিইনি। এর মধ্যে দেখতে পাচ্ছ মটরশুঁটি, বাদাম এগুলো দিয়েছিলাম আর কি, খেতে কিন্তু দারুণ লাগছিল। সকালে না এটা খেয়েই যেন পেটটা কেমন ভরে গেছিলো, আর যেন কিছু না খেলেও চলে যাবে এরকম মনে হচ্ছিল। আর ও যেহেতু লাঞ্চ টাইমে খাবে সেই জন্য ওর খাবারটাতে না আমি সল্ট মেশালাম না, মানে লবণটা একটা ঠোঙার মধ্যে করে দিয়ে দেবো, ও তাহলে লাঞ্চ টাইমে ও যতটা দরকার হবে মাখিয়ে খেতে পারবে। তো এখন এইটুখানি ওকে দেবো আর কি ভেবে নিয়েছি, সেই জন্য দেখো আমি উল্টে পাল্টে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আজকে হঠাৎই মনে হলো যে সবসময় তো সকালবেলা ওই লুচি তরকারি কোথায় ফ্রাইড রাইস এটা ওটা বানিয়ে দিই, তার থেকে এরকম স্যালাড বানিয়ে দিই, খুব সহজেও হয়ে যাবে আর একটা ভালো হেলদি খাবার আমাদের টিফিনে হয়ে যাবে, সেই জন্য আর কি। আর এখনকার দিনে কিন্তু সবথেকে বড় যেটা ইম্পর্টেন্ট আমার মনে হয় একটা হেলদি লাইফস্টাইল লিড করা। তবে প্রত্যেকের পক্ষে তো সম্ভব হয় না, যেমন ধরো আমার ক্ষেত্রে ছোট বাচ্চা, সংসারের কাজকর্ম, ইউটিউব, তো আমি সমস্ত দিক কিন্তু হিমশিম খেয়ে যাই। তাও এখন করে চেষ্টা করি যে না, অনেক তো অনেকের কথা ভাবলাম, কার কি পছন্দ না পছন্দ। সত্যি কথা বলতে সংসারের পিছনে সময় দিতে দিতে আজকের আমার এই অবস্থা হয়েছে, কার কোনটা কি লাগবে, কার কোনটা কি পছন্দ, আমি নিজের কথাই ভুলতে বসেছি। কিন্তু এখন আমার মনে হয়েছে যে না, আর এখন এই শেষ সময় আমার মনে হচ্ছে যে না, সবার আগে আমার আর আমার ছেলের কথা ভাবতে হবে। এতদিন তো সবার দায়িত্ব নিয়ে দেখলাম সবার কোন কী পছন্দ না পছন্দ, পরে শেষে এসে বুঝলাম যে না, আমারই কোনো নিজেরই দাম নেই। তো সেই জন্য ভাবলাম যে কারোর জন্য না হোক আমাকে একজন ভালো মা হতে হবে। সেই জন্য চিকুর জন্য নিজেই নিজেকে মোটিভেট করি, নিজেই নিজের সংসারের কাজের মধ্যে ব্যস্ত রাখার চেষ্টা করি, আর এর মধ্যে দিয়েই আমি সুখ খুঁজে পাই। বিশ্বাস করো, তোমরা যখন আমার কাজের খুব প্রশংসা করো যে আমি এত সুন্দর কাজ গুছিয়ে করি, আর আমি সব সময় তোমাদেরকে মোটিভেট করি, আমি আমার ডার্ক সাইডগুলো আমি কখনোই কাউকে দেখাতে চাই না। তবে না, এটা ডেলি লাইফস্টাইল তো একটু আধটু কিন্তু হয়ে যায়। আর আমারও মনে হয় যে লাইফের প্রত্যেকটা পার্ট যখন তোমাদেরকে শেয়ার করি, ভালো হোক খারাপ হোক, তাহলে এগুলোও তোমাদেরকে আমি শেয়ার করবো একটু একটু করে। তবে আজকের দিনে দাঁড়িয়ে আমার এই যে নিঃস্বার্থ বন্ধুদেরকে পেয়েছি, তোমরা যে এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করো, এত মোটিভেট করো, এটা কিন্তু আমার কাছে ভগবানের একটা আশীর্বাদ বলে মনে হয় যে এত মানুষ আমাকে চিনছে, জানছে, এত সুন্দর সুন্দর কমেন্ট করছে প্রতিদিন, কিন্তু আমি অনেক উৎসাহ পাই। বিশ্বাস করো, তোমরা আমাকে অনেকেই কমেন্ট করে জানাও আমার কোনো একটা কিছুতে আর কি, যখন কোনো কথা বলি তোমরা অনেক মোটিভেট হও। তবে বিশ্বাস করো, তোমাদের কমেন্ট থেকে কিন্তু আমিও অনেক মোটিভেট হই। আর এই যে স্নানটা করে নিয়েছি, তারপর টুকটুক করে ঘরের কাজকর্মগুলো সেরে নিতে হবে। সকালবেলা স্নানটা থাকলে না অনেকটাই নিশ্চিন্ত হই। আর এদিকে আমার মুখে ছোট ছোট র্যাশ ভরে গেছে। দেখবে যখন আমাদের মনের উপর এফেক্ট পড়ে না, সেটা কিন্তু আমাদের স্কিনেও তার কিছু অংশের ছাপ পড়ে, সেরকমই আমার মুখে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো।
আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকে এত রোদ, রোদে না তাকানো যাচ্ছে না। তো সকাল থেকে খুব একটা সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, একটু আগে থেকেই আর কি শুরু করেছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আর এখন এই তো কয়েকটা জামা কাপড় মেলে দিচ্ছি, আর সকাল হতেই না ব্ল্যাঙ্কেটটা দেখো আমি রোদে দিয়ে দিচ্ছি। প্রত্যেক দিন চেষ্টা করি ব্ল্যাঙ্কেটটা আর কি রোদে দেওয়ার। আর আগের দিনের ভিডিওতে সুরভি মণ্ডল দিদিভাই বলেছ আমার ছেলেও সেম করে গো ব্ল্যাঙ্কেট ভাঁজ করতে গেলে। আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চা এরকম হুড়োহুড়ি করতে ভালোবাসে, ব্ল্যাঙ্কেটটা যেহেতু নরম মতন, ওখানে ওদের একটা ভালো জায়গা ওরা খুঁজে নেয়। আর রুবিনা বলেছ ভাড়া বাড়িতে যে প্রবলেমটা তোমাদেরকে শেয়ার করেছিলাম, তো রুবিনা সেই নিয়ে কথা বলেছ, তো আমি তোমাকে এটা রিপ্লাই করে দেবো। আর এটা তুমি জানিয়েছো যে তুমি অনেক দিন ধরে ভাবছো আমার সঙ্গে দেখা করবে। হ্যাঁ রুবিনা, যদি তুমি কখনো সাঁকরাইলে আসো অবশ্যই আমার সঙ্গে দেখা করো, আমার ভীষণ ভালো লাগবে। তবে চিকু এখন ছোটো তো, আমি একা ওকে ভরসা করে নিয়ে আমি বার হতে পারবো না গো। আর আমার সত্যি কথা শরীরটা এখন ভীষণ খারাপ, আমি আর একা না ওকে হয়তো নিয়ে আর বার হতে পারবো না হয়তো। তবে তোমরা যদি কেউ এখানে সাঁকরাইলে আসো, আমি এইটুখানি গিয়ে তোমাদের সঙ্গে দেখা করে আসতে পারবো। আর এখন করে আমি যেহেতু সকালে ঠাকুর পুজো আমাকে আর দিতে হয় না, চিকুর পাপা ঠাকুর পুজো দিয়ে যায়, সেই জন্য কী করতে হয়, ওই যখন ঠাকুর ওই একই থালা নিয়ে বসে থাকবে, আমার যখন বেলার দিকে স্নানটা হয়ে যায়, আমি সিংহাসনটা পরিষ্কার করে নিই এবং নিচের এই মেঝেটাও পরিষ্কার করে নিই। আর থালা বাসনগুলো এক এক সময় দেখা যায় মেজে রেখে দিই, কিংবা এক এক সময় দেখা যায় ওইভাবে রেখে দিই আর কি, যখন যেরকম সময় পাই। আর ছেলেরা দেখবে অত ভালো করে তো ঠাকুর পুজো দিতে পারে না। তো দেখো মোটামুটি আমি যতটুকু পেরেছি প্রত্যেকটা জায়গা পরিষ্কার করে নিয়েছি। আর যখন সন্ধে দেবো যা যা লাগবে সেগুলো আর কি ওখানে রেখে দিয়েছি। মোটামুটি ঠাকুর ঘরটা সবসময় আমি টিপটপ রাখার চেষ্টা করি। আর এই যে জানালাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বেশ ধুলো পড়েছে, একদম রাস্তা থেকে সামনের দিকে এলেই এই জানালাটা, এখানেও কিন্তু সাদা ধুলোর আস্তরণ পড়ে, সেই জন্য প্রত্যেক দিন একটু হালকা হাতে ঝেড়ে নিতে হয়। আর এই যে টেবিলটা দেখতে পাচ্ছ, এই টেবিলটাও কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর ল্যাপটপটা প্রায় এখন ব্যবহার হয় না বললেই চলে, কেননা টেবিলটা এমন জায়গায় আমি রেখেছি এখানে কোনো রকম সুইচ বোর্ড নেই। আর টেবিলটা যদি অন্য সাইডে রাখি, মানে ঠাকুর ঘরে যে সিংহাসনটা আর কি, ঠিক এই পাশে রাখলে তখন না দেখতে ঠিক ভালো লাগে না। তো দেখার সৌন্দর্যের জন্য আমি জানালার সামনে দিয়েছি, তবে এখানে কোনো প্লাগ পয়েন্ট নেই, সেই জন্য ল্যাপটপটাও ইউজ করতে পারছি না। আর মানসী দে বলেছ আমার ওয়াটার হিটারটা 1000 ওয়াটের, আর তোমারটা কত গো দিদিভাই? আমারটাও সেম গো, একই আর কি।
তবে
তুমি যে সমস্যাটা বলছো আমার মনে হচ্ছে তুমি আরও বেশ কয়েকটা দিন ইউজ করো, তাহলে দেখবে এই সমস্যাটা হবে না।
আর এই ঘরটা তোমাদেরকে খুব একটা দেখানো হয় না, এই ঘরে যদিও খুব একটা ফার্নিচার নেই, শুধুমাত্র এই শোকেসটা রাখা হয়েছে আর ওদিকে একটা টেবিল রয়েছে, আর আমি যে একটা DIY table বানিয়েছিলাম সেইটা আর কি। তো ওইগুলো আর কি প্রতিদিন আমি হালকা হাতে ওই যে ঝাড়ুটা রয়েছে, মানে যে ব্রাশটা, হ্যান্ড ঝাড়ুগুলো ভীষণ সুবিধা হয়। তোমাদেরকে বলবো যারা খুব মানে একা সংসারে একটুও তোমরা সময় বার করতে পারো না, তো তাদেরকে বলবো প্রতিদিন কাজের মধ্যে মোটামুটি আধ ঘন্টা সময় নেবে আর একটা ওরকম ছোটো হ্যান্ড ঝাড়ু নিয়ে নেবে, মানে অন্তত প্রত্যেকটা ফার্নিচার একটুখানি করে পরিষ্কার করে নেবে, এতে দেখবে তোমাদের কাজটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে।
আর
শোকেসের এখানে হোম থিয়েটারগুলো রাখি, সকাল বিকেল আর কি ঠাকুরের নাম গান শুনি, খুব ভালো লাগে আর কি। আর পাশে যেহেতু ঠাকুর ঘর সেই জন্য হোম থিয়েটারটা এখানেই রাখা হয়েছে। তা না তো ভেবেছিলাম বেডরুমে উপরে যেহেতু সানসেট আর কি সিস্টেমটা রয়েছে ওখানেই ভেবেছিলাম রাখবো, তারপরে ভাবলাম যে না ঠাকুর ঘরেই আর কি থাক। আর এই যে DIY টেবিলটা দেখছো, এটা এত সুন্দর হয়েছিল না, এটা ফেলতে ইচ্ছে করে না। এটার মধ্যে না একটা ইন্ডাকশান আর কি আমাদের আগে ব্যবহার করতাম, তো ইন্ডাকশানটা খারাপ হয়ে গেছিলো, তো ইন্ডাকশানটা না ওই বক্সের মধ্যেই রেখে দিয়েছি। আর কেননা একদম ফাঁকা বক্স হলে তো উল্টে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য ওটাতে যাতে ওয়েটটা ব্যালেন্স থাকে সেই জন্য আর কি রেখেছিলাম। তো দেখো এইটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখন ঘর বারান্দাগুলো প্রত্যেকটা জায়গা সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর রিমি বলেছো দিদি তোমার আগের মশারিটা ব্যবহার করো না কেন, ওই মশারিটা ভালো লাগে। না গো, ওই মশারিটা আমরা ব্যবহার করি। এই যে রুমটা দেখতে পাচ্ছ, যখন আমরা ধরো টুকটাক একটু বিকেলবেলা কিংবা দুপুরবেলা হয়তো একটু বসলাম বা শুলাম, খুব মশা লাগছে, তখন হচ্ছে ওটা নিচেই আর কি খাটিয়ে নিই। আর এমনি বিছানাতে কিন্তু খুব ভালোভাবে হয় না, সাইড থেকে কিন্তু ফাঁকা থাকলে মশা ঢুকে পড়ে, সেই জন্য বিছানার উপরে না টাঙানোই ভালো। তবে নিচে আমরা খুব ব্যবহার করি, তবে খুব কম ব্যবহার করি। ওই সমস্ত মশারিগুলো কি হয়, তুমি যেখানে সেখানে আর কি টুপ করে টাঙিয়ে নিতে পারবে, কোনো অসুবিধা নেই, না কোনো চারটে কোণ লাগবে না কিছু। তবে এই বাড়িতে না কি হয়েছে, খুব একটা বেশি পেরেক লাগিয়ে রাখিনি, এমনকি আমাদেরও লাগাতে দেয় না, যার জন্য মশারি যখন আমরা যে একটা আটকিয়ে দিই না, বারবার সেইটা খুলে যায়।
দেয়ালে এনারা
এত ছোট একটা পিন লাগানো রয়েছে, তার মধ্যে কি সুতো আটকানো যায়? তো বারবার আর কি ওই প্রবলেমটা ফেস করতে হয়, দুবার তিনবার মশারির কোণটা ঠিক করে দিয়ে আসি, আবার খুলে যায়। তো এবার দেখো ঝাড় দিতে দিতে পুরো ধুলোগুলো বাইরে নিয়ে চলে এসেছি। আর জানালাগুলো খুললে না এই সাইডগুলো একদম ধুলোর আস্তরণ আর কি থাকে, যেহেতু পাশেই বড় রাস্তা, তো সেই জন্য কী করি প্রতিদিন ঝাড় দেওয়ার সাথে সাথে বাইরের দিকটা এসে এই জানালার সামনেটাও ঝাড় দিয়ে দিই, এক এক সময় মগ দিয়ে জল দিয়ে না জায়গাটাও ধুয়ে দিই। আগের দিনে যে আমি ক্যান্ডেল হোল্ডারটা বানিয়েছি, তোমরা অনেকেই অনেক প্রশংসা করেছো, ক্যান্ডেল হোল্ডারটা খুব ভালো হয়েছে, এবং আমি যদি দেখাতাম যে কিভাবে বানিয়েছি তাহলে তোমাদের অনেক সুবিধা হতো। ঠিক আছে, আমি তো এবারে দেখাতে পারিনি, তবে নেক্সট বারে কিন্তু আমি অবশ্যই দেখাবো। কেননা হঠাৎ মনে হলো যে ঠিক আছে আগে দেখি এটা কেমন হবে বা ঠিকঠাক কালার আসবে কি না। আমি তো ফেব্রিক কালার দিয়েছিলাম, তার জন্য আর কি সবুজ কালার দিয়েছি, হালকা হলুদ কালার এসছে, সবুজটা কিন্তু হয়নি। তো এখনও তো আমার লুজ মানে মোম অনেক রয়েছে, এরপর যখন আমি এরকম ক্যান্ডেল বানাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর কাকলি বলেছ তোমার ভিডিও অনেক ভালো হয়েছে, তুমি যে এত পরিশ্রম করো তোমার কষ্ট হয় না? দেখো কষ্ট তো অবশ্যই হয়, তবে ঘরের কাজ করতে না আমার খুব ভালো লাগে। তবে এই সমস্ত কষ্টের থেকেও বড় একটা কষ্ট আমার জীবনে রয়েছে। আমি জানি না সেটা আমাকে কতদিন বয়ে বয়ে নিয়ে যেতে হবে, তবে ঈশ্বরের প্রতি আমার অগাধ বিশ্বাস যে ওই মানুষটা আমার সঙ্গে যা করছে ভালোর জন্যই করছে। আমাকে উনি যেদিকে পথ দেখাবে আমি সেই দিকেই হেঁটে যাব। তার কারণ আমার এই সংসার থেকে আর কিছু পাওয়ার নেই। তোমরা যতটুকু যা দেখো, আমি নিজেকে অনেক মোটিভেট করি, আমি নিজেকে আপ্রাণ চেষ্টা করি নিজেকে ভালো রাখার, যে না আমাকে ভালো থাকতে হবে আমার ছেলের জন্য। এই যে আজকে তোমাদের সামনে যে আমি কথা বলছি শুধুমাত্র চিকুর জন্য, আজকে চিকু আছে বলেই আমি আছি, চিকু না থাকলে হয়তো আমি এতদিন থাকতাম না। আমার জীবনে অনেক ঝড়ঝাপটা গেছে বা সেইটার মধ্যে দিয়ে আমি যাচ্ছি, তাও কিন্তু আমি সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করি যে না আমি পারবো, আমাকে অনেক দূর এগোতে হবে। ঈশ্বরের ওপর আমি বিশ্বাস রেখে আর তোমাদের সাপোর্টে আমি এগিয়ে যাচ্ছি। তোমাদের কাছে একটাই চাওয়া, তোমরা এইভাবে সবসময় আমার পাশে থেকো, তাহলে আগামী দিনগুলো আমার কাছে খুব সহজ হয়ে উঠবে। আর আগের দিনকে তো দেখেছিলে দুটো আর কি ঘিয়ে কালারের পাপোশ আমি পরিষ্কার করেছিলাম, একদম চকচকে পরিষ্কার হয়ে গেছে, পুরো নতুন নতুন লাগছিল পাপোশটা। আসলে রংটা যেহেতু ঘিয়ে কালার তো একটু নোংরা হতেই কিন্তু বোঝা যায়, দেখতে খুবই খারাপ লাগে। তবে একটু একটু করে প্রতিদিন একটা করে অন্তত হলেও পাপোশ আমি পরিষ্কার করে নেব, তাহলে একসঙ্গে অত আমার চাপ থাকবে না। আর এগুলো যেহেতু পরিষ্কার করতে অনেকটাই সময় লাগে, আর আমি রান্নাঘরে দুটো পাপোশ, আমার ডাইনিং রুম, দুটো বেডরুম, সমস্ত জায়গায় কিন্তু আমি পাপোশ দিয়ে রাখি। আর তারপরে ওই মেঝেতে আর কি কার্পেটটা পেতে দিলাম। আর এখনকার মেঝে তো সারাক্ষণ ঠান্ডা, আর চিকু তো একবার বেডরুমে খেলা করছে, পাশের রুমে খেলা করছে, সেজন্য কার্পেটটা পেতে রাখলে কি হয়, ওর যখন যেখানে মনে হয় তখনই খেলা করতে থাকে। তো তারপরে দেখো রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে ভাবছি প্লেন আলু দিয়ে মাছের ঝোল করব, আর দেখা যাক কি করতে পারি।
কতদূর
তো এদিকে দেখো মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এগুলো হলো কাতলা মাছ। আর কাতলা মাছ না আমি না খুব একটা বেশি না ভাজলে আমি খেতে পারি না, কেমন যেন লাগে আমার, সেই জন্য লাল লাল করে একটু ভেজে নিয়েছি। আর এখন লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। আজকের রেসিপিটা কিন্তু তোমাদেরকে আর শেয়ার করতে পারিনি, তখন আমার না একদমই ভালো লাগছিল না কোনো রকম ভিডিও শ্যুট করতে। আমি তারপরে কিন্তু সমস্ত রান্নাবান্না সেরে রান্নাঘরের কাজও কিন্তু সেরে নিয়েছিলাম।
তারপরে
পরে কিন্তু মা ছেলেতে মিলে দুপুরে খাওয়া দাওয়া সেরে খানিকক্ষণ শুয়েছিলাম, প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতন। আর তারপরে কিন্তু আমি আমার পর থেকে কাজকর্মগুলো টুকটুক করে সেরে নিচ্ছি।
বিকেলের
আর এখনই তো সন্ধে দেবো, আর জামা কাপড়টাও ছেড়ে নিয়েছি। আর ঠাকুর যেহেতু সকাল থেকে বাসি ফুল নিয়ে বসে আছে, সেই জন্য সিংহাসন থেকে প্রত্যেকটা ফুল কিন্তু আমি নামিয়ে নিয়েছি। তারপরে দেখো এগুলো প্লেট সমেত আর কি ফুলটা না বাগানে ওদিকে ছুঁড়ে ফেলে দেবো, সেই জন্য প্লেটের মধ্যে আর কি নিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা জায়গা মুছে নিয়েছি, যেহেতু ধূপের ছাই পড়েছিল আর কি।
আমি না আগে ঠাকুর ঘরে সবসময় মোমবাতি ব্যবহার করতাম, তবে তোমরা অনেকেই বলেছো ঠাকুর ঘরে না প্রদীপ জ্বালবে, এরকম মোমবাতি ব্যবহার করা ঠিক নয়। সেই জন্য আমি এখন করে কি করছি, এরকম সলতে কিনেছি, সেগুলো এখন তেলের মধ্যে ভিজিয়ে রাখি, আর ওইভাবে কিন্তু সলতে দিয়ে আর কি মানে ঠাকুর ঘরে কিংবা মঞ্চপে আমি এখন করে একটু প্রদীপ জ্বালাই।
তুলসী।
আর আগের দিনের ভিডিওতে সিম্পলি ববিতা আমাকে বলেছ খুব সুন্দর লাগলো তোমার ভিডিওটা দিদিভাই, তুমি অনেক ভালো দিদিভাই, তোমার কথাগুলো খুব মিষ্টি লাগে আমার, চিকু সোনাকে আমার ভালোবাসা জানিও, তোমাকে অনেক ভালোবাসা দিদিভাই। তো বনু তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, তুমিও ভালো থেকো আর নিজের স্বপ্নগুলো পূরণ করো। আর দেবারতী দিদিভাই বলেছ চিকুর দুষ্টুমি দিন দিন বাড়ছে, আর কি মিষ্টি কথা বলছে, খুব ভালো লাগলো, খুব ভালো থেকো মিষ্টি বনু। তো দিদিভাই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা, তুমি যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো আমি অনেক মোটিভেট হই। আর হ্যাঁ গো, চিকু কিন্তু আগের থেকে অনেক বুঝদার, তোমরা ভাবতে পারবে না যে আমার চিকু কত বুঝদার হয়ে গেছে, কত বড় হয়ে গেছে। মানে আমি না মাঝে মধ্যে অবাক হয়ে যাই যে চিকু এত বড় হয়ে গেছে। আমি যদি কখনো ব্যথা পাই, চিকু আমার গালে হাত দিয়ে বা আমার গায়ে হাত দিয়ে দেখায় যে মা ব্যথা, মা ব্যথা। এই জিনিসগুলো আমাকে খুব ভাবায় যে চিকু কত বড় হয়ে গেছে, আজকে আমার ভালো মন্দ বুঝতে শিখে গেছে চিকু। তবে মাঝে মধ্যে একটুখানি দুষ্টুমি করে ফেলে, তবে এগুলো তো আমরা মা, আমাদেরকে মানিয়ে নিতেই হবে, কি আর করা যাবে। আর এখন এই তো তুলসী মঞ্চতে আমি প্রদীপটা আর ধূপটা দেখিয়ে দিচ্ছি। আর তোমরা অনেকেই আমাকে বলেছো যে যাতে আমি যখনই সন্ধে দেবো কিংবা ঠাকুর পুজো করব আমি যাতে মাথায় একটা কোনো রকম ওড়না কিংবা কিছু দিয়ে দিই। তবে এই মুহূর্তে আমার কাছে একটা রুমাল টুপি ছিল, সেটাই আর কি মাথায় দিয়ে আমি ঠাকুরের সন্ধেটা দিয়ে নিচ্ছি। আর তারপরে এসে ঠাকুরের লক্ষ্মী পাঁচালি পড়া কিংবা হনুমানজির বই পড়া, যেগুলো প্রতিদিনের মতন করে থাকি, সেগুলো এখন এই যে করছি। আর তারপরে কিন্তু চিকুকে বই নিয়ে বসিয়েছি।
বলো। দুয়ে,
2, চিনি, নেচু, চাই,
চারে,
চাই, পিচ,
পাঁচে
5, 5, 6,
পঞ্চবান, ছয়ে
6,
ছয়ে ঋতু, সাতে
6, 7,
সমুদ্র, আটে
ও
অষ্টবসু, নয়ে নবগ্রহ, দশে
9, 9, 10,
দিক।
6, Goodness.
গুড বয়। কি গুড নাইট? কি বলছিস রে? Good boy. আচ্ছা, নেক্সট কি আছে এই বইটা নাও।
এই এই কী হলো, ঘুমিয়ে পড়েছে? ওরে বাবা, কিরম নাকটা ডেকে ঘুমোচ্ছে। আরে ও দাদা উঠুন, আরে আরে দাদা ভাই একটু উঠুন, ঘুম হয়ে গেছে? নাও আবার পড়তে বসো। দেখছো কত রকম বাহানা চলে। বলো, A for apple, B for,
Bull, apple, sheep,
B for কি, বি ফর কি, C for,
bull, sheep, cat, she, dog,
D for dog, E for egg, এই যে, R F for
egg, fish, sheep, egg, S,
fish, G for grape, H for কি বলো, horse,
S,
I for ice cream, J for
it is S K, sheep, chuck,
jug, K for, এখানে তাকাও, K for kite, L for lion, R M for কি,
E, F, I, K, Mango,
mango, R O for কি, এই যে ও ফর কি এটা, অ
oval, O, label,
লেবুল, লেবুল নয়, orange, R P for কি বলো, প্যারট,
S, people, balloon,
হ্যাঁ পিলুট সরো, পিলুট সরো, আর Q for queen, R for এটা কি, rose, R S for C.
table, toy, nest, nose.
তো চিকুকে সন্ধ্যেবেলা খানিকক্ষণ বই নিয়ে পড়ালাম, আর তারপরে এই যে রাতের খাবার বানাতে চলে এসেছি, রুটি। শুধু আজকে রুটি বানিয়ে নেব, সাথে একটু বেগুন ভাজা করে নেব, আর দুপুরে যা তরকারি আছে ওই দিয়ে আর কি হয়ে যাবে। রাতে আর বেশি কিছু করতে ইচ্ছে করছিল না। এমনিতেও রাতে আমাদের সেরকম যে পেট ভর্তি করে খেতে হবে এরকম কোনো ব্যাপার নেই, মোটামুটি হালকা ফুলকা কিছু একটা হলেই হয়। তবে আজকে প্রত্যেকটা রুটি এত সুন্দর ফুলকো হয়ে ফুলেছিল, আমার কিন্তু খুব ভালো লাগছিল। আসলে আমি না সেই সন্ধ্যে থেকে আর কি আটাটা খুব ভালো করে মেখে নিয়েছিলাম, আর অনেকক্ষণ মোটামুটি রেস্টে ছিল সেই কারণে আর কি। আর দেখো কয়েকটা বেগুনও ভেজে নিয়েছি। তো রুটির সঙ্গে কিন্তু গরম গরম বেগুন ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত।